আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট রান্না করব। রোস্টটা কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা মুরগি নিয়েছি, মুরগিটাকে রোস্টের পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ লেবুর রস। লেবুর রসের বদলে আপনারা এখানে ভিনেগারটাও দিতে পারেন। আমি এইগুলোকে খুব সুন্দরভাবে একসাথে মেরিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। পারফেক্টভাবে কিভাবে পেঁয়াজের বেরেস্তা করবেন সেটার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তাটার তেলে আমি এখন এর মধ্যে ভেজে নিব রোস্টগুলো। বেরেস্তার তেলের মধ্যে রোস্টটা ভাজলে সুন্দর একটা স্মেল হয়। আমি এই রোস্টগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে একটু কম ভাজতে পারেন, তবে আমার কাছে একটু লাল লাল করে ভেজে নিলে বেশি ভালো লাগে। দেখেন আমি এভাবে করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যেই বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি মশলা বলতে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি। দিয়ে দিব এখানে আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে ভেজে নিব। একদম বেরেস্তার মতো করে ভাজবো না, কিছুটা হালকা বাদামি কালার হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ বাটা। আমি এইগুলোকে দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে ওখানে। আমি ওগুলোকে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিয়েছি আধা চামচ করে আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিলাম এখানে লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য। মরিচের গুঁড়াটা দিলে আমার কাছে মনে হয় খুব সুন্দর একটা কালার হয়, এই জন্য আমি দিয়েছি। এতে কিন্তু ঝাল হয়ে যাবে না। আমি এখানে 1.5 টেবিল চামচ টক দই একটু ফেটিয়ে দিয়ে দিলাম। এখন মশলাটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিব। দেখেন খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2টা এলাচ গুঁড়া করে। আমি সবসময় এলাচটাকে গুঁড়া করে দেওয়ার চেষ্টা করি, এতে করে এলাচের অনেক সময় অনেকের দাঁতের নিচে পড়লে খুবই বিরক্ত হয়। দেখেন মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম রোস্টগুলো। এখন একটু হালকা করে একটু ভুনা করে নিব রোস্টটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ দুধ। এখন দেখেন এটাকে আমি উল্টে পাল্টে সুন্দর করে একটু সেদ্ধ করে নিলাম। আমার বাসায় আবার রোস্টের গ্রেভিটা বেশি পছন্দ করে। আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ দুধ। রোস্টের গ্রেভিটা আমাদের বাসায় খুব বেশি চলে, এই জন্য আমি বেশি করে গ্রেভি রাখবো। আপনারা চাইলে একটু গ্রেভিটা কমিয়ে নিতে পারেন। রোস্টটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিব। উল্টে পাল্টে সেদ্ধ করে নিয়েছি। রোস্টটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি আর দিয়ে দিব 1 টেবিল চামচ গোলাপ জল। এই দুটো দিয়ে দেওয়ার পরে আমি 2 মিনিট জাস্ট একটু ঢেকে রাখবো, যাতে ঘি আর গোলাপ জলের অ্যারোমাটা রোস্টের মধ্যে ঢুকে যায়। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তারপরে আমি জাস্ট 2 মিনিট ঢেকে রেখে আমার রোস্টটা রেডি। এখন আমি নামিয়ে নিব। দেখেন অসম্ভব মজার, খুব সহজে হয়ে গেল অনেক মজার রোস্ট। এভাবে যদি আপনি বাসায় রোস্টটা রান্না করেন, দেখবেন বিয়েবাড়ির যেভাবে রোস্ট বানাই আপনি সেই টেস্টটা পাবেন। অসম্ভব মজা হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক মজা হয় এটা। যাই হোক, কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।